একের পর এক ছুটি, জুলাই মাসে অর্ধেক দিনই বন্ধ থাকবে ব্যাংক। দরকারে কবে যাবেন ব্যাংকে? আধুনিক যুগে দাঁড়িয়ে অনেক কাজই অনলাইনে সেরে ফেলা যায়, কিন্তু এমনও অনেক কাজ থাকে যার জন্য ব্যাংকে যেতেই হয়। চেক ড্রপ করা থেকে শুরু করে পেনশন তোলা, এই রকম কাজের জন্য ব্যাংকে যেতেই হয়। আজ থেকেই শুরু হলো নতুন মাস। যদি আপনারও ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয় তবে ব্যাংকের ছুটির দিনগুলিকে জেনে রাখুন, কারণ জুলাই মাসে প্রায় অর্ধেক দিনই বন্ধ থাকবে ব্যাংক। জুলাই মাসে মোট ১২ দিন ব্যাংক বন্ধ থাকবে। এর মধ্যে যেমন রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ঘোষিত ছুটি, তেমনই বিভিন্ন রাজ্যভিত্তিক ছুটিও থাকে। জুলাই মাসের তালিকা দেখে নেওয়া যাক ছুটির। ৩রা জুলাই মেঘালয়ে থাকবে ছুটি, ৬ই জুলাই মিজোরামে ছুটি, ৭ই জুলাই রবিবার, ৮ই জুলাই রথযাত্রা উপলক্ষে ছুটি, ৯ই জুলাই সিকিমে ছুটি, ১৩ই জুলাই দ্বিতীয় শনিবার থাকায় ছুটি, ১৪ই জুলাই রবিবার, ১৬ই জুলাই উত্তরাখণ্ডে ছুটি, ১৭ই জুলাই মুহররম উপলক্ষে ছুটি, ২১শে জুলাই রবিবার, ২৭শে জুলাই চতুর্থ শনিবার হওয়ার জন্য ছুটি এবং ২৮শে জুলাই রবিবার। আপনি যদি ব্যাংকের কোনো কাজ মেটাতে চান তো এই সকল দিনগুলিকে অবশ্যই মনে রাখবেন, কারণ এই সকল দিনে ব্যাংকের কোনো কাজই হবে না এবং ব্যাংক বন্ধ থাকবে। আপনার কি ব্যাংকে যাওয়ার প্রয়োজন আছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।